হ্যাঁ।
মা সরস্বতীকে নিয়ে আসলাম। কালকে সকালবেলা ভোর 5টাতে পুরো পুজো, ওই জন্য এখন মোটামুটি রাত্রেবেলা পিঠা দাও এখানে, পিঠার উপর রাখি। রাত্রেবেলাতেই মোটামুটি সব কিছু গুছিয়ে রাখতে হবে।
তোমার কি কষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তা কষ্ট হচ্ছে না, আমি ঠাকুরটা নিয়ে আসলাম না হেঁটে রাস্তা থেকে। আমি ফল এগুলো নিয়ে আসলাম, হাতে ফোন ধরতে পারছি না ঠিকঠাক করে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আর এখন কিন্তু একদম বাজে ভোর 4টের একটু বেশি বাজে। আমি আর মা দুজনেই উঠে গেছি। তো আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো। আর এখন বাজে 5টা 10। এদিকে পুজোর গোছানো আমাদের মোটামুটি হয়ে গেছিলো। আর এদিকে তো ব্রাহ্মণ দাদাও চলে এসেছিলো, মানে যেই টাইম দিয়েছে একদম দাদা সেই টাইমেই চলে এসেছে। তো আমরা সোমবার পুজো করেছিলাম, পঞ্চমীটা তো তাড়াতাড়ি সোমবার দিন ছাড়িয়ে যাবে, সেই জন্য তো পুজোর গোছানো মোটামুটি কমপ্লিট। আর এদিকে দেখছো বাইরে অন্ধকার, আর যতটা পেরেছিলাম আমি গুছিয়ে রেখেছিলাম। তারপরে ব্রাহ্মণ দাদা এসেই গুছিয়ে নিয়েছিল। আর বাইরে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আর কিন্তু যখন উঠেছিলাম এতটা কুয়াশা ছিল না, এখন প্রচন্ড পরিমাণে কুয়াশা পড়ছে। আর এদিকে মা ফলগুলো কাটছিল, মা স্নান টান করে চলে এসেছে। আর এদিকে আমি আগে স্নান করে চলে এসেছিলাম, ঠাকুরঘরটাতে আমি গোছাচ্ছিলাম। আর তারপরে তো গোছগাছ মোটামুটি কমপ্লিট, মানে প্রায় শেষের দিকেই আমাদের হয়ে গেছে। আর এখন পুজো দাদা শুরুও করে দিয়েছে।
পরন্তে গুরাবে নমঃ, পরাপর গুরাবে নমঃ, ওম বামে গুরাবে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, উদ্দেব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি শনিরিঙ্কর ওম সদ্য পাত সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদামন্তম প্রভাবন্তম ঋদ্ধিং ভবন্ত প্রভাবন্ত ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম কর্তবস্মিন ওম হ্রিং শ্রী শ্রী বাগদেবী সরস্বতী পূজা পূর্বক কর্মং করিষ্যামি। ওম ভগবতা শ্রী সূর্যায় নমঃ, এষ চন্দনম ভগবতা শ্রী সূর্যায় নমঃ, এতদীপং ভগবতা শ্রী সূর্যায় নমঃ, এষ ধূপং ভগবতা শ্রী সূর্যায় নমঃ, এষ চন্দনম ওম নমঃ ভগবতা শ্রী সূর্যায় নমঃ, এতস্মৈ নমঃ ভগবতা শ্রী সূর্যায় নমঃ, এতগন্ধপুষ্পং ভগবতা শ্রী সূর্যায় নমঃ, এষ স্বাহা চন্দনং গন্ধ পুষ্পগায় নমঃ, এত গন্ধ পুষ্পং গঙ্গায় নমঃ, এত গন্ধ পুষ্পতাগদেবতা দেবায় শ্রী বিষ্ণাবে নমঃ, এতা সম্প্রদানায় ওম হ্রিং শ্রী শ্রী বাগদেবী বং সরস্বত্যায় নমঃ, ওম স্বস্ত্যং স্বস্ত্যং বং দীপশিখায় নমঃ, ওম বং ধূপশিখায় নমঃ, ইদামর্গং বং ধূপশিখায় নমঃ, এত গন্ধ পুষ্পং ধূপশিখায় নমঃ, এত গন্ধ পুষ্পতাগদেবতা দেব শ্রী বিষ্ণাবে নমঃ, এতা সম্প্রদায় দেবী বং সরস্বত্যায় নমঃ, ওম বং দীপশিখায় নমঃ, বং দীপশিখায় নমঃ। কৃষ্ণ নমো শ্রী বিষ্ণু ফেলে দিয়ে হাতটা দিয়ে।
তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত কাল্লই নমো নিত্যং সরস্বত্যায় নম। নম বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেব এ বচ এষ সচন্দন গন্ধ পুষ্পম বিল্লপত্রম পুষ্পাঞ্জলি রিং শ্রী শ্রী বা। ওম গঙ্গা দেবং সর্বদেব স্বস্তি ভবন্তু বিষ্ণু সর্বকর্ম শান্তি অপশন বনস্পত শান্তি শান্তি সর্বকর্ম শান্তি অভিষিঞ্চন্তু পরম মহাবিষ্ণু বাসুদেব দত্ত চৈব জগন্নাথ সর্বগ্র স্বস্তি ভবন্তু ভবন্তং স্বস্তি বিষ্ণবে। মকর রাশিস্তে ভাস করে। ওম হ্রিং শ্রী আলমান গোত্রেশ্বর সুদেব মল্লিক আলমান গোত্রেশ্বর সুজিত মল্লিক সর্বমনোষ্টপন্ত কামন্দ জীব অপদেবতা স্তর শহীদ বৃন্দি সর্বপশ্চান্ত পূর্বক ধন ধান অতুল সটি সর্বমুখ কাম উপন্যাসে হরিতকি ভরতম রচিতম কিঞ্চিত দক্ষিণ বিদ্যা শ্রী বিষ্ণু অচ্যুতম যথা সমবর্তন ব্রাহ্মণ অহং ধানি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম সর্বদেব ওম তৎ।
এখন বাজে সকাল 6টা বেজে গেছে, আর আমাদের পুজো এখন শেষ হয়ে গেছে। পুজো পুরো কমপ্লিট, অঞ্জলি দেওয়া কমপ্লিট আমাদের। আর ওই দেখো ঘরের মধ্যে দিয়ে আমি ভিডিও করছি তাকিয়ে। সকালবেলা একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম রেডি রেডি সবাই। এই যে সম বাইরের ফিল নিতে যাচ্ছে, বাইরে এত কুয়াশা এখনো, এই দেখো দেখো এখনো ভালো করে পরিষ্কার হয়নি, আর এমনি অনেক কুয়াশা বাইরে এখনো। যখন উঠেছিলাম সকালবেলা তখন কিন্তু এতটা কুয়াশা ছিল না, তাই না মা? আর এখন যত বেলা হচ্ছে তত কুয়াশা বেশি হচ্ছে। কি জুতো ছিঁড়ে গেছে নাকি?
তো বোকা ফাইকে হয়ে যাচ্ছিস
দেখো বাইরে কি কুয়াশা।
এখন আমরা রেডি, মানে আমি রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরাবো দুজন মিলে। এখন দুটো মতন বেজে গেছে, আর দেখো আমি কিন্তু রেডি অনেকক্ষণ আগেই হয়ে গেছি, আর আমার বর হয়েছে এখনও রেডি হচ্ছে, হচ্ছে লেটুস, হচ্ছে লেটুস সব জায়গাতে সব জায়গাতে সব সময় লেট করে। আমি আগে আগে রেডি হয়ে বসে থাকবো, আর আমি যখন রেডি হবো তখন ও ঘুরে বেড়াবে, আর আমাকে বলবে রেডি হতে, আর নিচে তারপরে লেট করবো। এই দেখো এখনও রেডি হচ্ছে।
আমাদের বাড়ি থেকে একটু দূরে দুটো সরস্বতী পুজো হয় অনেক বড় করে। তো প্রথমেই আমি চলে এসেছিলাম একটা প্যান্ডেলে, সেখানটায় ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে এখানে একটু ঘোরাঘুরি করে মাঠের দিকে একটু ছবি টবি তুলে নিয়ে।
চলে আসলাম সিএমবি মাঠে ঠাকুরটা দেখার জন্য। তো এখানেও ঠাকুরটা খুব সুন্দর ছিল আর প্যান্ডেলটাও তো অসাধারণ ছিল। প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। সরস্বতী পুজো মানেই হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আর এই দিনটার জন্য তো সবাই অপেক্ষা করে থাকে। বিশেষ করে তোমার যারা স্কুল কলেজে পড়ে সেই সব ছেলেমেয়েরা তো অবভিয়াসলি এই দিনটার জন্য ওয়েট করে থাকে। আমরাও যখন মানে স্কুল কলেজে পড়তাম তখনও তো ওয়েট করে থাকতাম, আর এখনও অবশ্যই ওয়েট করে থাকি এই দিনটার জন্য। তারপরে কি আর দুপুরে লাঞ্চ করে বেরানো হয়নি আমাদের, তো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম আর তখন 3টে মতন বেজে গেছিলো তো দুপুরে লাঞ্চটা করার জন্য। আর এখানে আমরা দুজন মিলে বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানিটা ভালোই টেস্টি ছিল।
অনুষ্ঠানে যেহেতু শেষের দিকে এসে গেছি, আমি আমার ভাই বোনদের।